আমি Soumya Das, faculty of education centre, Malda. প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ক্লাস 11-এর যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে, প্রথম দিনের পরীক্ষা নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের খুব ভালো হয়েছে, তাই তো? তোমরা অনেকেই কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্স বা আমাদের ইউটিউব চ্যানেল তার কমিউনিটি বক্স এবং আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে প্রত্যেকেই প্রায় কমেন্টস করে জানিয়েছো যে প্রথম দিনের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং আগামী পরীক্ষাগুলো তোমাদের যাতে ভালো হয় সেই আশাই রাখি এবং পরীক্ষা কিন্তু তোমাদের প্রত্যেকের খুব ভালো হবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তোমরা যারা 11-এ জিওগ্রাফি বিষয় নিয়েছো, তোমাদের অনেকের মনের মধ্যে একটা সংশয় রয়েছে বা একটা চিন্তা রয়েছে যে তোমাদের ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কিরকম হবে। দেখো, তোমাদের এমসিকিউর যে 7টা টাইপ রয়েছে, যেখানে তোমাদের নর্মাল যেরকম এমসিকিউ হয় বা শূন্যস্থান পূরণ হয় বা বিবৃতিমূলক প্রশ্ন বা ক্ষেত্রভিত্তিক প্রশ্ন হয়, তার সাথে সাথে যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন সেটা কিরকম ভাবে আসবে পরীক্ষাতে, এটা নিয়ে কিন্তু তোমাদের মনের মধ্যে একটা সংশয় অনেকেরই রয়েছে। তো ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কিরকম আসতে পারে তার জন্য কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটা মডেল কোশ্চেন দেওয়া হয়েছে এবং শুধু ভূগোল বিষয়ের ক্ষেত্রেই নয়, আরো অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও প্রায় প্রত্যেকটা বিষয়েরই মডেল প্রশ্ন দেওয়া হয়েছে। সেখানে কিন্তু ক্ষেত্রভিত্তিক প্রশ্ন বা ট্রু ফলস টাইপ প্রশ্ন বা স্তম্ভ মেলাও প্রশ্ন টাইপের সাথে সাথে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কিরকম হবে সেটাই কিন্তু আমাদের দেওয়া রয়েছে এবং আজ আমি তোমাদের সেই বিষয়টাই দেখাবো। দেখো, তোমাদের পার্ট 1 যেটা রয়েছে, পার্ট 1 এর ইউনিট 4 আবহাওয়া জলবায়ু রয়েছে, প্রত্যেকেই জানো, ইতিমধ্যে অনেক ক্লাস তোমাদের আমি সেখান থেকে করিয়েছি। এই আবহাওয়া জলবায়ু থেকে এই মডেল কোশ্চেন পেপারে দেখো একটা প্রশ্ন তোমাদের দিয়েছে, কোশ্চেন নাম্বার 11, 12 এবং 13, এই তিনটে আমাদের মডেল প্রশ্নপত্রে দেয়া হয়েছে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন। তাহলে দেখো প্রশ্নে কি বলেছে, একটা ডায়াগ্রাম দিয়েছে, ডায়াগ্রামে আমরা দেখেই বুঝতে পারছি যে এটা বায়ুমণ্ডলের একটা স্তর বিন্যাস দিয়ে দেওয়া হয়েছে, মানে এই লেয়ার 1, লেয়ার 2, লেয়ার 3 এবং লেয়ার 4। প্রত্যেকেই জানি যে বায়ুমণ্ডলের মোটামুটিভাবে আমরা 5টা বা 6টা লেয়ার ইতিমধ্যেই পড়ে এসেছি। তার মধ্যে লেয়ার 1 কি রয়েছে? লেয়ার 1 রয়েছে আমাদের troposphere, layer 2 stratosphere, layer 3 mesosphere এবং লেয়ার 4 রয়েছে আয়নোস্ফিয়ার। তাহলে চারটা লেয়ারই কিন্তু এখানে দিয়েছে, বাকি দুটো লেয়ার কিন্তু এখানে দেয়নি। এবার এই যে চারটে লেয়ার দিয়েছে, এখান থেকে আমাদের প্রশ্নগুলো কিন্তু সলভ করতে হবে। কোশ্চেন নাম্বার 11, 12, 13। তাহলে একটু দেখে নাও 11 নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোন বায়ুমণ্ডলীয় স্তরে ওজোনের ঘনত্ব সর্বাধিক?
তাহলে অপশন কি রয়েছে? এ লেয়ার 1, অপশন বি রয়েছে লেয়ার 2, অপশন সি রয়েছে লেয়ার 3 এবং অপশন ডি রয়েছে লেয়ার 4। প্রশ্ন বলেছে বায়ুমণ্ডলীয় কোন স্তরে ওজোনের ঘনত্ব সর্বাধিক। আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু জানি ওজোন গ্যাস যেখানে আমরা দেখতে পাই বা যে স্তরে দেখতে পাই সেটা হচ্ছে সেকেন্ড যে লেয়ারটা রয়েছে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে মোটামুটিভাবে বলা যায় 25 থেকে 35 কিলোমিটারের মধ্যে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক রয়েছে। তাহলে আমাদের এখানে উত্তর কি হবে? অপশন বি, অর্থাৎ লেয়ার 2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো এখানে উত্তর দেওয়াই রয়েছে অ্যান্সার বি, মানে লেয়ার 2 অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে আমরা ওজোন গ্যাসের ঘনত্ব সব থেকে বেশি দেখতে পাই। তাহলে বুঝতে পারলে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কিরকম হবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো কি দিয়েছে, মানে কোশ্চেন নাম্বার 12 বলেছে বায়ুমণ্ডলের কোন যুগ্ম স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতার বৃদ্ধি হচ্ছে। আমরা সাধারণত কি দেখে থাকি, উচ্চতা বাড়লে উষ্ণতা কমে বা হ্রাস পায়, কিন্তু কিছু স্তর রয়েছে যেখানে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, টেম্পারেচার ইনক্রিজ হচ্ছে। এরকম দুটো স্তরের বা লেয়ারের নাম তোমাদের বলতে বলেছে। তাহলে দেখো এখানে অপশন কি রয়েছে, দুটো দুটো করে থাকবে। তাহলে লেয়ার 2 রয়েছে, লেয়ার 4, লেয়ার 2, লেয়ার 3, লেয়ার 1 এর নিম্নতল আর লেয়ার 4 এর ঊর্ধ্বতল, লেয়ার 1 এবং লেয়ার 3 এর নিম্নতল। তাহলে কোন দুটো এমন লেয়ার রয়েছে যেখানে আমরা দেখতে পাই উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতার বৃদ্ধি হচ্ছে? খুবই সহজ, আমরা দ্বিতীয় যে লেয়ারটা রয়েছে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারে আমরা এটা দেখতে পাই, এবং চতুর্থ যে লেয়ারটা রয়েছে অর্থাৎ আয়নোস্ফিয়ার, আয়নোস্ফিয়ারের যে ঊর্ধ্বতল সেখানে আমরা দেখতে পাই। তার মানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের অপশন এ, লেয়ার 2 এবং লেয়ার 4 এর ঊর্ধ্বস্থলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। তাহলে বুঝতে পারলে কিরকম ভাবে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন সলভ করতে হবে। লাস্ট প্রশ্ন দেখে নাও কি বলেছে, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? তাহলে কোন স্তর? প্রত্যেকেই আমরা জানি আমাদের যে লেয়ার 3 রয়েছে অর্থাৎ অপশন সি, মানে যেটাকে আমরা মেসোস্ফিয়ার বলছি, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে ঠান্ডা স্তর আমরা বলতে পারি। তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? লেয়ার 3 অর্থাৎ মেসোস্ফিয়ারে আমরা সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করি। তাহলে প্রশ্ন যদি তোমাদের এর পরবর্তীতে আসে কোনো সময় যে বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণতম স্তর কোনটি, তাহলে সেটা কিন্তু হবে উত্তর থার্মোস্ফিয়ার। মনে রাখবে ভালো করে, থার্মোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণ স্তর। তাহলে এই ছিল আমাদের চতুর্থ যে ইউনিট পার্ট 1-এর, সেখান থেকে তিনটে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন। এবার চতুর্থ ইউনিটের পর রয়েছে আমাদের একদম লাস্ট যে পার্ট, মানে পার্ট সি, ভারতের ভূগোল।
যেখান থেকেও কিন্তু তোমাদের ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন আসবে। তাহলে দেখে নাও কি দিয়েছে নমুনা প্রশ্নপত্রে, ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কি দিয়েছে। দেখো এখানে ভারতবর্ষের একটা ম্যাপ তোমাদেরকে দিয়ে দিয়েছে। তোমরা অলরেডি ক্লাস 10-এ মাধ্যমিকে ম্যাপ পয়েন্টিং করেছো, সেক্ষেত্রে তোমাদের এই ধরনের প্রশ্নের উত্তর করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, কোনো চিন্তার কিছু নেই। তাহলে কোশ্চেন নাম্বার 33 থেকে 35, মানে 33, 34, 35 তিনটে প্রশ্ন তোমাদের সলভ করতে হবে এই ম্যাপ থেকে। এখানে দেখো তিনটে জিনিস বলে দিয়েছে, একটা হচ্ছে এই দেখো লেখা রয়েছে এ, একটা এখানে বি, একটা সি। তাহলে এ বি সি এই তিনটে অংশে কি কি রয়েছে সেটাই তোমাদেরকে বের করতে হবে। তো প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন বলেছে প্রদত্ত মানচিত্র এ হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটি কোন ভূতাত্ত্বিক ভূমিরূপকে চিহ্নিত করে? তাহলে এখানে এ তে কি রয়েছে, এই জায়গাটায় কি, এই জায়গাটায় কার অবস্থান, কোন ভূমিরূপ বা কোন ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যযুক্ত অঞ্চল এটা? প্রত্যেকে আমরা জানি এই অংশটাকে আমরা বলছি সাতপুরা পর্বতমালা। মানে সাতপুরা পর্বতমালার যে অংশ সেটাই হচ্ছে এই এ নামক জায়গাটা, ঠিক আছে। তাহলে এটাই বলেছিল আমাদের প্রশ্নে যে প্রদত্ত মানচিত্র এ, এ হচ্ছে কোন জায়গা, তাহলে এ হলো সাতপুরা। অপশন কি কি ছিল? নীলগিরি ছিল, পশ্চিমঘাট ছিল, রাজমহল পাহাড় ছিল, কিন্তু এগুলো নয়, সাতপুরা পর্বতমালা হচ্ছে এই জায়গায় অবস্থিত। দেখো এরপরে বি রয়েছে, বিতে দেখেই বোঝা যাচ্ছে একটা নদী বলেছে, এই জায়গায় কোন নদীর অবস্থান, এই যে নদী, দেখে নাও 34 নম্বর প্রশ্ন বলেছে প্রদত্ত মানচিত্রে বি হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী, এই নদীটির নাম কি? তাহলে এই বি এখানে কি নদী রয়েছে? এখানে রয়েছে আমাদের কাবেরী নদী, ঠিক আছে। তাহলে কাবেরী নদীর অবস্থান এই বি এই জায়গায় ডায়াগ্রামে দিয়ে দিয়েছে। সি তে দেখো কি বলেছে, সি তে বের করতে হবে, বলেছে যে সি হলো ভারতের একটি উপকূলীয় সমভূমি যেখানে একাধিক কয়াল রয়েছে, তাহলে সেই উপকূলীয় সমভূমিটির নাম লেখো, কি হবে? সি নামক জায়গায় কি রয়েছে, এই জায়গাটায় কি রয়েছে, এই জায়গায় কোন উপকূলীয় সমভূমি রয়েছে? এই অংশে রয়েছে আমাদের মালাবার উপকূলীয় সমভূমি। তাহলে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো প্রত্যেকটাতে উত্তর দেওয়াই রয়েছে, কিন্তু ডায়াগ্রাম ভিত্তিক আকারে কিভাবে প্রশ্নের উত্তর সলভ করতে হবে এটা তোমাদের অনেকেরই অজানা ছিল, সেই জন্য কিন্তু আমি বলে দিলাম। ইতিমধ্যেই তোমরা যে ক্লাসগুলো পেয়েছো, ভিডিও ক্লাসগুলো, সেখানে কিন্তু পৃথিবীর উৎপত্তি বা ভূ অভ্যন্তরের যে গঠন, মানবীয় ভূগোল, অর্থনৈতিক ভূগোল, এগুলো থেকে কিন্তু অনেক ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন আমি আলোচনা করেছি। তোমরা যদি এখনো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো, ঠিক আছে। তো মোটামুটি আমি বলে দিলাম কি ধরনের ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন আসতে পারে।
মোটামুটি 6 থেকে 7টা ডায়াগ্রাম ভিত্তিক এরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। সুতরাং ভালো করে এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। বুঝতে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং এই ভিডিওটি তোমাদের প্রত্যেক বন্ধু বান্ধব যারা ফার্স্ট সেমিস্টারে জিওগ্রাফি পরীক্ষা দেবে বা জিওগ্রাফি বিষয় নিয়েছে, প্রত্যেকের সাথে কিন্তু এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে তোমাদের সাথে সাথে তোমাদের আর বাকি যারা বন্ধু বান্ধব ভূগোল বিষয় নিয়েছে ক্লাস 11-এ, তারাও যাতে বিষয়টা বুঝতে পারে যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন ঠিক কিরকম হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী পরীক্ষাগুলো খুব ভালো করে দাও এই আশা রাখি।